দিন দিন খাইতে খাইতে তো এরকম হাতির মতো হইতাছেন। এই ধরেন এটা ধুইয়েন।
এই বাড়ির সমস্ত কাজ তুমি করবা। তাই রাখো এখানে।
পাগল হয়ে গেছো? হুম, ওরা কি করবে?
ওরা পায়ের উপরে পা তুলে বসে থাকবো।
এসব বইয়ে শয়তান মুখ কি লেগা শয়তান মাইয়া, যা ঘরটা ঝাড়ু দে।
এমন করতেছেন কেন ভাবি?
কেমন করবো? ঘর ঝাড়ু দে, ঘরটা ময়লা হয়ে রয়েছে, দেখছ না চোখে?
যার যোগ্যতা নাই তার কাজ হচ্ছে কি জানো? ঝাড়ু দেওয়া, কাপড় চোপড় ধোয়া, ঘর মোছা, জুতা মোছা।
ঝাড়ুটাও কি ঠিক মতো দিতে পারেন না? এমনি এমনি দেন, এমনি এমনি দিতে পারেন না? হুম, শক্তি নেই?
তোর বাপেরটা যদি খাইতো, তোর কামাই করাটা যদি খাইতো, তাইলে তুই যে এরা থাপ্পড় দিতে পারতি, এরা বকতে পারতি। তুই যেমন এই বাড়ির বউ, এরা তিনজন এই বাড়ির বউ। তোর কোনো অধিকার নাই আরেকজনকে ধমকি দেওয়া, তোর কোনো অধিকার নাই তাদের সাথে খারাপ ব্যবহার করা, তাদের গায়ে হাত তোলা। তোর কোনো অধিকার নাই খাবারের ফ্রিজের ভিতরে রেখে দেওয়া। আছে?
খাবার ফ্রিজে রাখবো না কই রাখবো?
খাবার বাইরে রাখবি।
ঘরটা তো যে তো ময়লা।
এই যে দিন দিন খাইতে খাইতে তো এরকম হাতির মতো হইতাছেন। এই ধরেন এটা ধুইয়েন, সুন্দর করে ধুইবেন। কি ধর পরিষ্কার তো হয় না। কি ওইভাবে তাকান কেন? যান। ওই দুইটাই কই গেছে? এসব বইয়ে শয়তান মুখ কি লেগা শয়তান মাইয়া, যা ঘরটা ঝাড়ু দে।
এমন করতেছেন কেন ভাবি?
কেমন করবো? ঘর ঝাড়ু দে, ঘরটা ময়লা হয়ে রয়েছে, দেখছ না চোখে?
মোবাইল দেন।
মোবাইল পরে যা, ঘর ঝাড়ু দে। উড়ো না কি লেগা, উড়ো যাও।
পন্ডিত, অসভ্য একটা মহিলা।
বাচ্চাটা কই রে? এই এদিকে আও।
ভাবি
কই গেছলা?
ওই যে কাপড় চোপড় ধুয়ে ছাদে দিয়ে আসলাম
কার কাপড় চোপড় ধুইছো?
আপনার আর ভাইয়ের।
ভালো করে ডলছো?
হ্যাঁ,
যাও ঘরটা মুছো,
এখন একটু পরে করি ভাবি, ক্লান্ত লাগতেছে।
যাও। নেক মনে হয় দুনিয়া উদ্ধার করে আইছে এমন ভাবসাব লয়।
ঝাড়ুটাও কি ঠিক মতো দিতে পারেন না? এমনি এমনি দেন, এমনি এমনি দিতে পারেন না? হুম, শক্তি নেই? দাও, কেমনে দাঁড়ায় রয়েছে? ধরেন, ঝাড়ু ধরেন, ঝাড়ু দেন।
কি সে চিল্লাইতেছো কেন?
চিল্লাবো না কি করবো? দেখো না কিভাবে ঝাড়ু দেয় ঘর।
বাসার চাবিটা নিয়ে আসো তো, দরকার আছে, নিয়ে আসো।
কি করবো? ঠিক করে একটু ঝাড়ু দিয়ে ধরো।
এই চাবি তোমার কাছে থাকে কেন?
আমার কাছে থাকবে না, আমি ঘরের বউ না?
মিষ্টি, মিষ্টি,
এখন ওরা ডাকতেছো কেন? কাপড় চোপড় দুইটা আছে।
তুমি চুপ থাকো। এই মিষ্টি,
জি ভাইয়া, ডাকছেন?
সময় কই?
কাজ করতেছি।
দেখো
সুমাইয়া, এই সুমাইয়া। জি ভাইয়া,
কি করতেছ?
সেটা পলিশ করতেছি।
সবাই কেন ডাকছো? সবাই তো কাজ করতেছে, যাও কাজ করো যে।
আচ্ছা
এই দাঁড়া এখানে, এত কথা বলো কেন? ধরো এটা হাতে ধরো। এই তুমি এদিকে এসো,
ভাইয়া, কল ছাড়া
ঝাড়ুটার হাতে দাও,
আমার কাছে থাক।
ওর হাতে দাও, ধরো ধরো, বালতি দাও,
না না,
না ভাইয়া, আমার কাছে থাক।
বালতি দাও, বালতি দাও, দাও,
ভাইয়া আমার কাছে থাক।
নিচে রাখো।
তোমার হাতে নাও। এই জুতা দাও,
জুতো দিব,
দাও,
ভাবি মারবে না।
তুমি দাও জুতা।
বুঝলাম না এগুলো নিয়ে আমি কি করবো?
তোমার এটা নিতে বলছি, জুতা ছিঁড়বো কিন্তু।
ছিড়ো।
আজকের থেকে এই বাড়ির সমস্ত কাজ তুমি করবা। তাই রাখো এখানে।
পাগল হয়ে গেছো? হুম, ওরা কি করবে?
ওরা পায়ের উপরে পা তুলে বসে থাকবো।
কি
ভাইয়া,
আর এই বাসার চাবি, চাবি ধরছো কেন?
ভাইয়া
ধরো,
বাসার চাবি।
তোমারে এই বাসার মধ্যে কে বলছে মাতবরি করতে? পায়ের উপরে পা তুলে বসে থাকো, আর ঘরের বাকি বোরদেরকে অর্ডার দাও তোমার কাপড় চোপড় ধুইয়া দিতে, তোমার জামাইয়ের কাপড় চোপড় ধুইয়া দিতে, জুতা মুছা দিতে। তুমি কি করো? ঘরের গাছ কাটো?
তোমার তো কোনো যোগ্যতাই নেই। যার যোগ্যতা নাই তার কাজ হচ্ছে কি জানো? ঝাড়ু দেওয়া, কাপড় চোপড় ধোয়া, ঘর মোছা, জুতা মোছা। যোগ্য ব্যক্তির জায়গা হচ্ছে ওইটা।
ভাইয়া ভাবির কিছু বললেন না, দুপুরে খাবার বন্ধ হয়ে যাবে।
চুপ, কোনো কথা বলবো না। একটু যদি উনিশ বিশ হয়, বাসার থেকে ঘাটটা ধরে বাপের বাড়ি পাঠিয়ে দিন। চার বউ ঘরে যদি কাজ করস, ওই ঘরে কি কাজ থাকে? তুই সারাদিন বিলবিল করে এ করলি না, কাপড় চোপড় ধুইছস, ঘর মোছস না কেন, হ্যার গায়ে হাত তুলছস কেন?
কাজ করে কোনো শরীরে রাখছো তুমি?
তোর সমস্যা কি? তোর সমস্যা কি? তুই খাওয়াস, তুই কামাই করে খাওয়াস না তোর বাপেরটা খায়?
না, আমার বাপেরটা খাইলে তো।
তোর বাপেরটা যদি খাইতো, তোর কামাই করাটা যদি খাইতো, তাইলে তুই যে এরা থাপ্পড় দিতে পারতি, এরা বকতে পারতি। তুই যেমন এই বাড়ির বউ, এরা তিনজন এই বাড়ির বউ। আমি কয়েকদিন ধরে তোর এই আচরণগুলি ফলো করতেছি। তুই কি করস? রান্না বান্না কইরা ভালো খাবারগুলি ফ্রিজের ভিতরে থুইয়া তালা মেরে থুইয়া দেস।
ওরা কি ভালো খাবার খাওয়ার যোগ্য?
তুই তোর তো কোনো খাবার খাওয়ার যোগ্যতা নেই, তুই যে ধরনের কর্মকাণ্ড করস। এখন থেকে চাবি তোমার কাছে থাকবো,
আমার কাছে ভাবির কাছে তো ঠিক ছিল।
আমি যেটা বলছি সেটাই হবে, আমি যা বলছি তাই হবে। এই পাল্টি রাখেন, রাখেন, রাখতে বলছি রাখেন।
দেন
এই এনে খাড়া। প্রত্যেকটা কাজ ওগুলো যেভাবে করাইছিস না, সুন্দর করে করবি, একটু টেম্পার দেখাবি, একটু উনিশ বিশ হইব, তাই তো বুঝস তোর কপালে শুনে উঠাই দিব। এই তোর বাপের বাড়িতে তো তোর বোন আছে চার পাঁচটা, আমি তো কোনোদিন দেখলাম না তোর বোনের ঘরে যায় আর ধমকি দিতে, এটা কর ওইটা কর।
আমার বোনকে আমি কি লেগে ধমকি দিমু?
হ্যাঁ করে ধমকি দিস কেন?
ওরা কি আমার বোন নাকি?
ওরা তোর বোন না হোক, ওরা এই বাড়ির বউ। তোর কোনো অধিকার নাই আরেকজনকে ধমকি দেওয়া, তোর কোনো অধিকার নাই তাদের সাথে খারাপ ব্যবহার করা, তাদের গায়ে হাত তোলা, তোর কোনো অধিকার নাই খাবারের ফ্রিজের ভিতরে রেখে দেওয়া। আছে?
খাবার ফ্রিজে রাখবো না কই রাখবো?
খাবার বাইরে রাখবি, যার যখন দরকার হবে তখন সে নিয়ে খাবে। এই আমি সব দেখি কিন্তু, অবজারভেশন করি। তুই মনে করিস না আমি বাড়িতে থাকি না দেখে কি হয়েছে, আমি কোনো কিছু বুঝি না, আমি সব বুঝি। এখন থেকে চাবি তোমার কাছে রাখবা, চাবি দিবা না তারে। সে উল্টা পাল্টা করবো আমার কাছে বলবা, তার ঘাট ধরে বাসাতে বের করে দিবি। তুই যদি চেঞ্জ না হোস, ওই শেষ চিকিৎসা তো বুঝোস, ওই চিকিৎসা করে এলাম, মিলামিশা থাকবি। ওরা বাড়ির বউ, তোর গোলাম না।
ওর সাথে আমি মিশতে পারবো না।
তোর মিশার দরকার নেই, তুই আলাদা থাকিস। ঘরের সব কাজ তুই করবি, একটা কাজও তুই বাকি রাখতে পারবি। রান্না বান্না তুই করবি, বাজার তুই করবি, তরকারি কাটা সব করবি। ওরা খালি পাহারা দিব। বিগত কয়েক মাস থেকে এগুলি করতেছস না, যদি এক মাস এই ধরনের আচরণ করে থাকে এক মাস পুরা করবি, ছয় মাস করলে ছয় মাস করবি, ছয় মাস পরে যায় চারজন মিলে করবো। এর আগে যদি কাউরে কইছস এটা করলা না কেন, ওটা করলা না কেন, তাইলে তো বুঝোস ওই যে চিকিৎসা করে দিব। মাতবরি করতে আসছে, হ্যাঁ নিজের বাড়ি মনে হয়, তুই বাড়ি বানায় রাখছস। তুই সবাই লগে সুন্দর ব্যবহার করবি, তুই সবাই লগে খারাপ ব্যবহার করস। কেন খারাপ ব্যবহার করবি? ওগরে কি তুই খাওয়াস না তুই কামাই করস?
ওগো জামাইটা কয় টাকা দেয়?
তোর এইগুলি কইতে কইছে কি? ওগো জামাইরে এক টাকাও দিব না, দেয় না দেয় সেটা আমি বুঝবো। তোর এত ফন্ডিতি করার দরকার কি? সংসারের ভিতরে কি ফাটল ধরাইতে চাস? জীবনও পারবি না। আমি যতদিন বাচ্চা আছি। টালটি বাল্টি করবি, জুতা কি করে ছিঁড়ে গেলে ফালাই দেয়, তোরা ফালাই দিবি।
ফালাই দেয়।
ডাইরেক্ট কথা, কোনো কথার উল্টাপাল্টা হবে না, এটাই সিদ্ধান্ত। বেয়াদব। আর তোমরা থাপ্পড় খায় চুপ থাকবে না। আমার কাছে কেন বলো না? সমস্যা কি? হ্যাঁ এমনি তাকাস কেন?
সরো,
এই যে এ ফিতা কাটতে দিব কিন্তু, ওটা সুন্দর করে দেখছস? এটা এটা তো ভাঙিয়ে গেলাইছস।
সমস্যা কি? একটা কিনে লইও।
এ এখানে এনে টাকা দিয়া সেম জুতা কিনে আনবি, এটা মাংসস কি জন্য? এটা তোর শাস্তি।
টাকা কি আমার কাছে আছে নাকি?
টাকা তোর কাছে না থাকলে তোর বাপের বাড়ির থেকে আনবি। জুতার লাথি দিছিস কি লেগে?
তো জুতো কি মাথায় রাখে?
লাথি মারছিস কেন? এই চাপো ওইদিকে তো। লাথি মারছিস কি জন্য? এ নাই এ নাই
ভাইয়া থাক না, আর কিছু বলিয়েন না।
এ নাই, এই জায়গাটায় এই জায়গাটায় তুমি চাপো, এখানে আয়।
ভাইয়া
জুতা লাথি মারছিস কেন?
ভুল হয়ে গেছে।
তোর কিন্তু টিকিট কাটার সময় হয়ে গেছে কিন্তু। পায়ের তালু থেকে মাথার চুল পর্যন্ত বেরোবে। আর যদি ভালো না লাগে, মিলামিশা যদি থাকতে না পারস, তাহলে বাপের বাড়ি চলে যাবি। তোর যেমন যোগ্যতা সেটা তোর হাতে ধরাই দিছি। যোগ্যতা অনুযায়ী কথা বলবি, যোগ্যতা অনুযায়ী কাজ করবি।
আচ্ছা ভাবি দেন আমারটা।
এই ছাড়াও,
যাও।
ছয় মাস করবি এটা, একবারে বাড়ির সব কাজ করবি, ওরা খালি বয়ে থাকবো। ওরা নতুন নতুন কাপড় কিনতে সাজবো, আর যেটা খুলবো ওটা তুই ধুবি,
হুম, অগো জামাই গো কি ই আছে নাকি যে নতুন জন জামা কাপড় কিনা দিব?
যা আছে, না থাকলে তোর টিফিন খুলবো আবার তুই ধুবি, এটা তোর শাস্তি। হ্যাঁ তুই যদি আমি শুনছি যে অগর দিয়ে কোনো কিছু কইছ, ধমক দিছ,
একটা কাজের লোক রাখি। হ্যাঁ,
আমি অফিস থেকে আইসা তোরে বাপের বাড়ি পাঠাই দেব, ডাইরেক্ট কথা, কোনো ছাড় হবে না। তুই এটা মনে করিস না যে তুই আমার সংসার ভিত্তে এসে জ্ঞানজাম করবি আর তোরে আমি সুযোগ দিয়ে দিব, সেই সুযোগ হবে না। আমি খুব কঠোর মানুষ, উল্টাপাল্টা করবা ঝাড়ুর বাড়ি খেবা, ভালোভাবে চলবা, ভালোবাসা হইবে, আর নাইলে এই যে জুতা দেখছ, জুতার বাড়ি যা। তোমাকে কাপড় চাপড় আছে সবাই না দিবা।
আমি বিকালেই বাপের বাড়ি যাবো।
এ এ নাই এইদিকে আয় না, এই জায়গাটা আবার বাড়ি যাবি, রাখ এনে রাখ, রাখ জায়গা এক কম চলে যা,
ঠিক আছে, তোমার কাপড় চোপড় দিয়ে যাইও।
সব দিয়ে দিবি। এই যে ঝাড়ু দিছি, পুরা বাড়ি ঝাড়ু দিয়া মুচ্ছা, তারপরে কাজ কি? রান্না বান্না, বয়ে থাকবি না। তুই যেমন বয়ে বয়ে হুকুম দিছস আর তুই আরাম করে ঘুমাইছস, ওরা ঘর মুছে তুই আরাম করে ঘুমাস, ওরা ওরা ঘর ঝাড়ু দেয় তুই কি করস, ফোনে কথা কস,
ওরা তো তিনজন আছিল করছে, আমি একা এতগুলো কাজ কেমনে করবো?
সব করবি, কারণ তুই তিনজনের উপরে জুলুম করছস।
ভাইয়া ভাবির শরীরে এমনি কিছু নাই।
ওর শরীরে কিছু নাই, ওর পুরা শরীরের ভিতরে শয়তানি ভরা, আর শয়তানের ওষুধ হচ্ছে মায়ের, কোনো কথা হবে না। যাও ভদ্রভাবে একটা জিনিস ধরবা সুন্দর মতো, এই যে ভালোবাসার সহিত স্পর্শ করতে হবে সফট কর্নার, কথা বলতে হবে সফট কর্নারে, উল্টাপাল্টা করবা দোলাই খাইবে আমার হাতের। আর এরপরে যদি না চেঞ্জ হও তা আমার আর কিছু করার নেই, তোরে বাদ দিয়ে আরেকটা রান, এটা উল্টাপাল্টা করবো আরেকটা আন। সবার ক্ষেত্রে সেম প্রযোজ্য। ওরা তিনজনই ভালো, ওদের ওদের কোনো খারাপ কিছু আমি দেখিনি, আমার চোখে কোনোদিন পড়ার দরকার নেই তো।
তোমার চোখে পড়বেও না। চুপ থাকো।
এই সরি বল, আরে
কারে
আচ্ছা ভাবে ভাইয়া আমরা তো ছোট, আমাদের কাছে ছড়ি বলতে হবে না।
হ্যাঁ সব
সরি
সুন্দর করে বল, সফট কর্নার, সফট।
সরি।
যা
তিনটা তো হাতি একটা।
যাও ব্যাগ দাও, যাও তোমরা তোমাদের রুমে যাও, যাও যাও, হ্যাঁ যাও, রাখো রাখো, যাও। শয়তান।